আসসালামু আলাইকুম আপুরা, দুই দিনে ফর্সা হওয়া যায় এমন কোনো কিছু নিয়ে আজকে কথা বলবো না। আমি আজকে কথা বলবো যাদের মুখে দাগ ছাপ আছে তাদের জন্যই এই পেস্টটা। এই পেস্টটা তৈরি করতে হচ্ছে আপনার একটু হলুদ, একটু চিনি, তারপর হচ্ছে গোলাপ জল। গোলাপ জলের পরিবর্তে আপনারা চাইলে অ্যালোভেরা জেল অথবা অলিভ অয়েল জেল ইউজ করতে পারেন। আমার তৈলাক্ত স্কিন, যার কারণে আমি এগুলো স্কিপ করছি। কোনো মতে কিন্তু লেবু দিতে যাবেন না। এইটা রেগুলার ইউজ করতে হবে। দু একদিন ইউজ করছেন তারপর ফলাফল পাচ্ছেন না এমন কিন্তু না, রেগুলার ইউজ করতে হবে। যার যার মুখ অনুযায়ী, অর্থাৎ যার যতখানি পেস্ট লাগবে ততখানি কিন্তু মাখবেন, একটু পাতলা করে মাখবেন, যার কারণে হচ্ছে আপনার মুখের মধ্যে এটা সুন্দর মতো শুষে নিতে পারবে। তারপরে এটা পনেরো মিনিট বা বিশ মিনিট রেখে দিবেন মুখে লাগিয়ে। অবশ্যই ভালো মানের ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটা আগে ক্লিন করে নেবেন, তারপর লাগাবেন। এরপর শুকানোর পর অবশ্যই ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর দেখতেছেন আমার স্কিনটা কতখানি গ্লো করতেছে বা কতখানি কীরকম লাগতেছে সেটাই দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে। ভালো ফলাফল পেতে হলে রেগুলার ইউজ করবেন। ধন্যবাদ।